সম্মানিত হাজরিন, একটা কথা জানায় দিতে চাই, যেইখানে কোরআনের আলোচনা করা হয়, সুন্নাতের আলোচনা করা হয়, ওই স্থানের মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গার মধ্যে আইসা শয়তান ভরপুর করে। আপনি কি চান আপনার মাঝে একটা শয়তান আইসা আপনাকে ধোঁকা দিয়ে বাজারে নিয়ে যাক? যদি না চায়, একটু মেহেরবানি করে এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করা চাই। এই ফাঁকা জায়গাগুলো আপনারা অতি দ্রুত বন্ধ করে দেন। সম্মানিত হাজরিন, সময় খুব অল্প, আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল মুমিন এর থেকে 49 এবং 50 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহানবী শেষ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসখানা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। একটি আয়াত, দুইটি আয়াত ও একটা হাদিসের উপর অল্প কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু দামি কথা বের করে দেন, যেই কথা, যে আলোচনার দ্বারা আপনি আমার জন্য যেন জান্নাতের উসিলা হয়ে যায়। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনটা আল্লাহ রাব্বুল ইজ্জত পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন। জোরে বলুন কিসের হল? জোরে বলুন কিসের হল? পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন। এই পরীক্ষার হলের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে। দুনিয়ার জমিন হাইসিয়ত দৃষ্টান্ত মিসাল, কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে যদি পরীক্ষা নেওয়া হয়, শিক্ষক স্টাফ ওনারা সময় নির্ধারণ করে দেয়, 3 ঘন্টা সময়ের মাঝে, 2 ঘন্টা সময়ের মাঝে তোমাকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি কোনো ছাত্র এই 3টা প্রশ্নের উত্তর, 10টা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে, তাহলে তার রেজাল্টটা হয়ে যায় A+, ঠিক কিনা বলেন? তার রেজাল্টটা হয়ে যায় মুমতাজ, তার রেজাল্টটা হয়ে যায় সুন্দর। যেই রেজাল্টটা দেখার পরে একজন উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে বাবা মা খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে সমাজের মানুষ খুশি হয়ে যায়, এই ছাত্রটা আস্তে আস্তে সুন্দর করে পড়াশোনার কারণে এই ছাত্রটার জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি মার খবর নাই, আমার সন্তানটা কিভাবে চলাফেরা করে আমি বাবার খবর নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, এই সন্তানের খবর যদি আপনি না নেন, কিয়ামতের মাঠে আপনি বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। আপনাদেরকে আমি বুঝাতে চাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের তালিম নাই, যেই সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ নাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের বুঝ নাই, যেই সন্তানের ভিতরে তাওয়াজু নাই, যেই সন্তানের ভিতরে আদব নাই, ওই সন্তানটা কখনো উপরে উঠতে পারে না, ঠিক কিনা বলেন? আদবের দরকার আছে না নাই? জুড়ে বলতে হবে, আদবের দরকার আছে না নাই?
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিয়েছেন। অল্প সময়, খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে যেতে হবে। তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু আপনাকে আমাকে যেতে হবে, যেই সামানা হলে, যেই আসবাবটা হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই আসবাবের দরকার আছে না নাই? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান মিনাল আযাব। শুনে রাখুন মুসলমান ভাইয়েরা আমার, জামালপুরের মুসলমানদেরকে জানায় দিতে চাই, এই যে দুনিয়ার জমিনের মধ্যে গান বাজনার আড্ডার মধ্যে যাও, মেয়েদের সাথে প্রিজিং করার জন্য প্রস্তুত হয়ে যাও, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করার জন্য প্রস্তুত হয়ে যাও, একজন মানুষের সাথে তুমি হক নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যাও। শুনে রাখো, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন তোমার আমলনামা দেখার পরে তোমাকে জাহান্নামে দিবেন, ওই দিন তুমি আফসোস করবা, হায় রে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক তো আমাকে অনেক লম্বা সময় দিয়েছিল, আমাকে 20 বছর হায়াত দিয়েছিল, আমাকে 100 বছর হায়াত দিয়েছিল, এই সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই, আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই। ওই সময় আল্লাহ তাআলার কাছে জাহান্নামী বান্দা আরজি করবে, আরজি করবে, বলবে, ও প্রভু আমার, আমাকে আরেকটু সময় দেওয়া যায় না? আরেকটু সময় যদি আপনি আমাকে দিতেন, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পরে আমি আপনার হুকম আহকাম বিধিবিধান আমার জিন্দেগিতে বাস্তবায়ন করতাম। আপনারা বুঝে থাকলে বিবেক বুদ্ধি দিয়ে আপনারা জবাব দিবেন, যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করা হয়, ওই আরজিটা আল্লাহ তাআলার কাছে কি কাজে লাগবে? তখন কাজে লাগবে? জোরে বলুন, কাজে লাগবে? কাজে লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান মিনাল আযাব। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়াজা লাসতু কাদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ও তুলসীচরের মুসলমান, ও পর্দার অন্তরালের মা, ভালো করে শুনিয়া নেন, এই দুনিয়ার জমিনটা আমার আল্লাহ অল্প সময়ের জন্য আপনাকে আমাকে পাঠাইলেন। এই অল্প সময়ের জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে হবে। ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে মৃত্যুর ডাক পাঠিয়ে দিবেন, ওই সময় আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে যেতে হবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন আপনার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুবরণ করার পর কিয়ামতের মাঠে মীমাংসা হয়ে যাবার পর তোমার জান্নাত, তোমার জাহান্নাম, তোমাকে 1000 বছর জাহান্নামে জ্বলতে হবে, তোমাকে এই কষ্ট সহ্য করতে হবে। এইরকম মীমাংসা হওয়ার পরে দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি মেয়েদের সাথে টিচিং করতাম, একজন শয়তান আমাকে ধোঁকা দিত, একজন শয়তান আমাকে কুমন্ত্রণা দিত। এই কুমন্ত্রণাটা কার? দুনিয়ার জমিনের মধ্যে কুমন্ত্রণা দিয়েছে, আপনাকে ধোঁকা দিয়েছে, আপনাকে বলেছে আল্লাহ তাআলার সাথে শিরিক করার জন্য, আপনাকে বলেছে হুজুরদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখার বিল উলুমে ওয়াল গিনা। ভাইরা আমার, ওই দিন যখন মীমাংসা হয়ে যাবে, ওই দিন আপনি শয়তানের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, আপনার সাথে দেখা হয়ে যাবে রে মুসলমান। ওই সত্তা শয়তান আপনাকে বলবে, ও ভাই, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি ধোঁকা দিয়েছিলাম, তোমাকে বলেছিলাম প্রভু আমি তোমাকে আমি বলেছিলাম আমাকে আল্লাহ বলে মানো, তোমাকে বলেছিলাম এই কাজটা তুমি করো, এই কাজটা তুমি করো, আমি তোমাকে শিরিকের কথা বলেছিলাম, তুমি এই শিরিক মেনেছিলা। ও বান্দা, আজকে তুমি জাহান্নামে হয়ে গেছো, আজকে তুমি জাহান্নামে হয়ে গেছো। আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা সময় দিয়েছিলেন, তুমি তোমার রবকে চিনো নাই, তুমি তোমার প্রভুকে চিনো নাই, তুমি তোমার রবকে চিনো নাই। আজকে আমাকে বিপদে ফালায়ও না, আজকে আমাকে বিপদে ফালায়ও না। জাহান্নামে যদি তোমাকে যেতে হয়, তুমি একাই জাহান্নামে যাও, তুমি একাই জাহান্নামে যাও, তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। কারণ হলো আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক নাই, আল্লাহ তাআলার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তোমাকে আমি ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম। এরে জামালপুরের মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীর কারক মুহাদ্দিসগণ লিখেছেন, তাফসীরের মধ্যে পাওয়া যায় জাহান্নামের মধ্যে যে জাহান্নামের যে ঘর আছে, ওই ঘরের মধ্যে যেই প্রহরী থাকে, যেই দারোগা থাকে, যেই পুলিশ থাকে, কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা, ওই জাহান্নামী বান্দারা এক পর্যায়ে নত হয়ে যাবে, এক পর্যায়ে নত হয়ে যাবে। ওই প্রহরীদের কাছে আরজি পেশ করবে, ও ফেরেশতারা, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটু আরজি পেশ করিয়া দেন, আল্লাহ তাআলা যেন, আল্লাহ তাআলা যেন আমাকে একদিনের জন্য যদি হয় আমাদের শাস্তিটা যেন লাঘব করে দেয়, আমাদের শাস্তিটা যেন কমায় দেয়, আমাদের শাস্তিটা যেমন কমায় দেয়। এরকম আরজি পেশ করার পরে, এর মুসলমান ভালো করে জ্ঞান করে শোনা যায়, এইরকম আরজি পেশ করার পরে ফেরেশতারা বলবে, এরে জামালপুরের মুসলমান, তোমাদের সামনে কি কোনো আলেম ওলামা, মসজিদের ইমাম সাহেব, কোনো খতিব সাহেব, কোনো বক্তা সাহেব তোমাদের সামনে কি জাহান্নাম সম্পর্কে বলে নাই? তোমাদের সামনে কি জান্নাত সম্পর্কে বলে নাই? তোমাদের সামনে কি সুদ সম্পর্কে বলে নাই? এইরকম ভাবে যখন ফেরেশতারা তাদেরকে বলবে, ফেরেশতারা তাদেরকে বলবে, এরে তুলসীর বাবা, ওই দিন তুমি বলবা কিয়ামতের মাঠে তো মিথ্যা কথা বলার সুযোগ নাই, কিয়ামতের মাঠে মিথ্যা কথা বলার সুযোগ নাই। ওই সময় তোমার জিহ্বা দ্বারা বের হবি। কিয়ামতের মাঠে আলেম ওলামারা জাহান্নাম সম্পর্কে বর্ণনা করেছেন, জান্নাত সম্পর্কে বয়ান করেছিল, কিন্তু আমি এমন কপাল পোড়া বান্দা, আমি তাদের কথা মানি নাই, আমি তাদের কথা আমাদের অন্তরের মধ্যে ঢুকাই নাই। ওই ফেরেশতারা তাদেরকে জবাব দিবে, ও জাহান্নামী বান্দা, যাও যাও, আজকে তোমাদের জন্য আমরা কোনো সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না। আল্লাহ তাআলার কাছে তোমরাই বলো, ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি যালাল। হর কে বাসুদ আমেলে সল্লুনুদান আতেশে দুজখ শাওয়াদ বর ওয়াই হারাম। এরে মুসলমান, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাও, আজকের থেকে সমাজ ঢুকায় নাও, আজকের থেকে তোমার অন্তরকে বুঝাও, আজকের থেকে তোমার কলবকে বুঝাও। দুনিয়ার নারী তো কিছুই না, দুনিয়ার জামিনটা কিছুই না। আজকে দুনিয়ার জামিনের মধ্যে নারীর পাগল হয়ে গেলা, আজকে দুনিয়ার জামিনের মধ্যে বন্ধুর পাগল হয়ে গেলা। এর যুবক ভাই ও যুবতী বোন, বৃদ্ধ বাবাজিরা, ভালো করে খেয়াল করে শুনেন, কিয়ামতের মাঠে ফেরেশতাদেরকে যখন আরজি পেশ করা হবে, ওই ফেরেশতারা তাদেরকে বলবে, তোমাদের জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করো, আল্লাহ তাআলার কাছে তোমরা আরজি পেশ করো। ওই বান্দারা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, ও প্রভু আমার, জীবনে অনেক পাপ কাজ করেছি, জীবনে অনেক জিনা করেছি আমি, জীবনে অনেক নাপাক কাজ করেছি আমি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যেই মানুষগুলো জাহান্নামী বান্দা, যেই মানুষগুলো জাহান্নামী মানুষ, ওই মানুষেরা অপরাধী যারা, খারাপ মানুষ যারা, জিনা করে যারা, অপছন্দীয় মানুষ যারা, এই মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে আরজি জানায়, আল্লাহ তাআলার কাছে যদি মাফ চায়, কিতাবের মধ্যে লেখে ওই বান্দাদের আরজি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে তওবা করার দরকার আছে না নাই?
কথা বলেন না কেন? তওবা করার দরকার আছে না নাই? আপনার আমার কলব আজকে পচে গেছে, আপনার জিহ্বা পচে গেছে, আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গেছে। এই নাপাক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি বাবা পবিত্র করতে চাও, তাহলে তোমাকে আজকের থেকে সবক নিতে হবে। আল্লাহ তাআলার সমাজ তোমার ভিতরে ঢুকাইতে হবে। রাজি আছেন সবাই? কথা বলেন নাকি, রাজি আছেন সবাই? শরীরের মধ্যে যদি জ্বর এসে যায়, জ্বর যদি মুখের মধ্যে গোস্ত দেওয়া হয়, বান্দা গোস্ত ভক্ষণ করার জন্য প্রস্তুত না। যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন গোস্ত সেবন করছো না, খাচ্ছ না, বান্দা বলে আমার মুখের মধ্যে গোস্ত দিলে তিতা লাগে। ঠিক কিনা? কি লাগে? তিতা লাগে। আপনারা কি বিড়ালের মতো মুসলমান হইতে চান না বাঘের বাচ্চার মতো হইতে চান? জোরে কথা বলেন, আল্লাহু আকবার। তাহলে ব্যাটারির চার্জ যত বেশি থাকবে তার জবান দিয়া তত জোরে কথা বের হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, তাজা কলবের দরকার নাই? কথা বলেন, তাজা কলবের দরকার নাই? আমি নুরুদ্দিন জামালপুরি বলতে চাই, আজকে জামালপুরের স্টেজের মধ্যে জানা দিতে চাই, যেই বান্দার কলব না পাক, যেই বান্দার জিহ্বা না পাক, যেই বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ না পাক, সম্মানিত হাজরিন, আজকে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আলহামদুলিল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আল্লাহু আকবারের আওয়াজ দাও, তোমার কলবটা যদিও নাপাক হয়ে থাকে, আস্তে আস্তে তোমার কলবটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা বাজান? মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, যেই বান্দা জুমার নামাজ পড়ে নাই তার দিলের মধ্যে শান্তি নাই। আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন, মাত্র জুমার নামাজটা পড়ে আসছে, আপনি যখন খাবার খেতে বসেন, আমি মনে করি আপনার দিলের মধ্যে কেমন একটা প্রশান্তি আসে, শান্তি আসে, আসে না? না কথা বলেন না কেন, আসে না? মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, আলহামদুলিল্লাহ। মজা লাগে না বাজান? মজা লাগে। এবার আসুন, সময় খুব কম। এই যে দুনিয়ার জামিনের মধ্যে আসছি, টপ লেভেলের ধনী কবরে যায় নাই? করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ধনী মানুষ কবরে যায় নাই? গরিব মানুষ কবরে যায় নাই? আল্লাহ পাক যখন আপনাকে সুতার টান দিবে, তখন আপনি একটা সেকেন্ড আর দেরি করতে পারবেন না বাজান। এই জন্য আসুন, তওবা করার দরকার আছে না নাই? তওবা করবেন না গুনাহ নিয়ে ঘুমায় থাকবেন? তওবা করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, তওবা যদি করতে হয় আজকের থেকে আপনাকে আমাকে প্রস্তুত করতে হবে। নাপাক হয়ে গেছে কলব, তওবা করতে মনে চায় না, তওবা করতে মনে চায় না। আরে মিশরের জমিনে আল্লাহর একজন খাঁটি গোলাম, আল্লাহর একজন বান্দা এত গুনাহ করছে তার জীবনে। পর্দার অন্তরালের মা, যুবতী বোন, বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, খুব ভালো করে খেয়াল করে শোনা চাই। মিশরের জমিনের মধ্যে আল্লাহর একজন বান্দা যুবক ভাই, জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই সে করে নাই, সে বড় অপরাধী।
সে একদিন ঘুমায় যাবে, তার রুমের মধ্যে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। একটা রুমের মধ্যে একটা ছোট একটা ডিম লাইট জ্বলে। হঠাৎ তার অন্তরের মধ্যে চিন্তা চলে আসলো, এখন আমি যদি মরিয়া যাই, দুনিয়ার মানুষ, সমাজের মানুষগুলো আমার স্ত্রীকে ধিক্কার জানাবে, আমার সন্তানকে ধিক্কার জানাবে, সন্তানকে ডেকে বলবে তোর বাবা বড় খারাপ ছিল, তোর বাবা বড় জিনাকারিনী ছিল, তোর বাবা অত্যাচারকারী একজন মানুষ ছিল, তোমার বাবা একজন চোর ছিল, ডাকাত ছিল, তার মতো খারাপ দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ নাই। এইরকম ধিক্কার আমার সন্তানকে মানুষ জানাবে। না না, এইরকম অপবাদ খারাপ বিষয় রেখে যেতে আমি চাই না। তার মাথার মধ্যে চিন্তা চলে আসলো, আমার তওবার দরকার, আল্লাহ তাআলার কাছে আমি তওবা করব। তওবা কিভাবে করব? আমি তো জীবনে নামাজ পড়ি নাই, কোনোদিন আমি তাবলিগ জামাতে যাই নাই, কোনোদিন ভালো কাজ আমি করি নাই, তওবা কিভাবে করব? হঠাৎ করে তার অন্তরের মধ্যে ভেসে আসলো, ইমাম সাহেবের কাছে যাব, ইমাম সাহেবের কাছে যাওয়ার পর সেখানে আমি তওবা করব, আল্লাহ তাআলার কাছে আমি আরজি পেশ করব, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। এর মুসলমান ভালো করে খেয়াল করে শুনেন, ওই বান্দা পাক্কা ইরাদা করার পর বাসার থেকে রওনা হয়ে যায়, ইমাম সাহেবের কাছে যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, তওবা করবে। কিতাবের মধ্যে বর্ণনা, ওই বান্দাটা অর্ধেক রাস্তায় যখন চলে যায়, ওই বান্দাটা ইন্তেকাল করে ফেলে। এরে মুসলমান, ওই বান্দা মৃত্যুবরণ করে ফেলছে, এখন তার আর তওবা করার সুযোগ নাই। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠায় দেয়, ও জিব্রাইল যাও, ওই বান্দা যেখানে ইন্তেকাল করেছে। এক পর্যায়ে দুই দল ফেরেশতা হাজির হয়ে যায়। এক দল ফেরেশতারা আয়েশা বলে এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, আরেক দল ফেরেশতা আয়েশা বলে এই বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব। হায় হায়, ঝগড়ার কোনো সমাধান নাই। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়। জিব্রাইল আসার পর আল্লাহ তাআলা জানা দেয়, ও জিব্রাইল যাও, তুমি দেখবা যে এই বান্দাটা এখানে ইন্তেকাল করেছে, এই জায়গা থেকে নিয়ে ইমাম সাহেবের বাড়ি কাছে না দূরে। কিতাবের মধ্যে লেখে, ইমাম সাহেবের বাড়িটা যদি কাছে হয় তাহলে এই বান্দা জান্নাতে যাবে, আর যদি তার বাড়িটা কাছে হয় তাহলে এই বান্দা জাহান্নামে যাবে। এরে মুসলমান, রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক আমার আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আমার আল্লাহ। এই বান্দা এমন স্থানে ইন্তেকাল করেছেন, তার বাড়িটা বড় কাছে ছিল, তার বাড়িটা কাছে ছিল। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, বান্দা তো তার বাড়ির কাছেই নিকটেই যেই দোষে ইন্তেকাল করেছে, আমার কথা অনুযায়ী ওই বান্দা জাহান্নামে যাবে। না না, ও জিব্রাইল যাও, এই বান্দার অন্তরের মধ্যে ইখলাস ছিল, এই বান্দার অন্তরের মধ্যে বড় তাওয়াজু ছিল, এই বান্দা ক্ষমা চাওয়ার জন্য বাড়ির থেকে বের হয়ে আসছে, জীবনে গুনাহ করবে না, জীবনে খারাপ কাজ করবে না। ও জিব্রাইল যাও, এই বান্দার বাড়িটা দূরে করে দাও, ইমাম সাহেবের বাড়িটা তুমি কাছে করে দাও। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর কে দারত খৌফে হক দার দিল মুদাম, জান্নাতুল মাওয়া দিগাদ ওরা মাকাম, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। তওবা করবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, তওবা করবেন তো ইনশাআল্লাহ? বাজান, এই দুনিয়ার জমিন কিছুই না, টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি নারী কিছুই না, এগুলো আপনার কিছুই থাকবে না, কিছুই আপনার সাথে যাবে না। হাদিসের ভাষায় পাওয়া যায়, হাদিসের ভাষায় পাওয়া যায়, যার তাল্লুক আল্লাহর সাথে, যার তাল্লুক আল্লাহর সাথে, ওই বান্দা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান আগে হয়ে যাবে। হাদিসের ভাষায় পাওয়া যায়, যেই বান্দাটা ধনী মানুষ, যেই বান্দাটা ধনী মানুষ, তুলসীর চর জমিনের মধ্যে যেই বান্দাটা টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ধন সম্পদের অভাব নাই, ওই বান্দাকে যদি বাবা জিজ্ঞাসা করা হয়, ভাইজান আপনি কেমন আছেন, ভাই বান্দার জবান দেয়া বের হয়, আলহামদুলিল্লাহ, মনটা বেশি ভালো না, আমার শরীরটা বেশি ভালো না, স্ত্রীর সাথে মিল নাই, স্বামীর সাথে মিল নাই, হ্যাঁ সন্তানের সাথে মিল নাই, মেয়েটা কথা মানে না, কলেজে বুরকা ছাড়া যায়, ছেলেটা বেপরদায় চলে, এরকম আওয়াজ ধনী মানুষের জবান দিয়ে আসে না? কি বলেন, আসে না? আরেকজন গরিব মানুষ, রিক্সা চালক, খেতে খামারে কাজ করে খায়, ওই বান্দাকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা কেমন আছো, বান্দা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ ভালো রেখেছেন। তাল্লুক যার যত শক্ত, তাল্লুক যার আল্লাহ তাআলার সাথে থাকবে, ওই বান্দাকে আল্লাহ পাক আগে জান্নাত দিয়ে দিবেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই মানুষটা ধনী মানুষ, যেই মানুষটা ধনী মানুষ, ওই মানুষটার পূর্বে গরিব মানুষটা 500 বছর পূর্বে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তলাতে মনটা বাহাদুর, ঠিক না? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না কোনো পোকা মাছি সবাই ঘৃণা করে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। সম্মানিত হাজরিন, আমি সকলের কাছে দোয়া চাই।